আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানবো কিছু italian গুরুত্বপূর্ণ বাক্য, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ অথবা ব্যবহারযোগ্য। তো চলুন শুরু করা যাক। প্রথমেই হবে দেবো ফারে। দেব এর এটা এসেছে verbo dovere, dovere থেকে এসেছে দেব। দেবো ফারে এর মানে হলো করতে হবে। দেবো ফারে এর মানে হলো আমাকে করতে হবে অথবা করতে হবে। Oggi non, oggi non অথবা non oggi এর মানে হলো আজ না, আজ না। Pago ora, pago ora এখন দিব অথবা এখন পরিশোধ করব। Pago ora এর মানে হলো এখন পরিশোধ করব। Pagare থেকে এসেছে pago, pago ora এর মানে হলো এখন দেব। Ho fame, ho fame এর মানে হলো ক্ষুধার্ত অথবা আমি ক্ষুধার্ত। অ মানে আমি, ক্ষুধার্ত মানে fame মানে ক্ষুধার্ত। Ho fame এর মানে হলো আমি ক্ষুধার্ত। Mi dai, mi dai অথবা তুমি আমাকে দাও। Mi dai আমাকে দাও। মি মানে আমাকে, দাই মানে দেও, তুমি দেও অথবা তুমি আমাকে দাও। Mi dai আমাকে দাও অথবা তুমি আমাকে দাও। Più tardi, più tardi এর মানে হলো পরে অথবা দেরিতে। Più tardi এর মানে হলো পরে অথবা দেরিতে। আবার dopo এর মানে হলো পরে অথবা দেরিতে, কিন্তু এটা più tardi এটা একটু ভালো শব্দ আর কি। দপর চেয়ে più tardi এটা একটু অনেক ভালো শব্দ। Non posso, non posso সম্ভব না অথবা পারি না। Non posso possibile এর থেকে এসেছে posso, possibile এর থেকে এসেছে posso। Non posso পারি না অথবা সম্ভব না। Mi serve, mi serve আমার দরকার অথবা শুধু দরকার। Mi serve আমার দরকার অথবা শুধু দরকার। Ora, ora riposo, ora riposo এখন বিশ্রাম অথবা শুধু বিশ্রাম। এখন বিশ্রাম অথবা বিশ্রাম। Due giorni, due giorni এর মানে হলো দুই দিন, অথবা আপনি বলতে পারেন যে তিন দিন বলতে চাইলে কিভাবে বলবো, তখন বলবেন যে tre giorni, tre giorni এর মানে হলো তিন দিন। আপনি যদি বলতে চান যে একদিন, বলবেন যে un giorno। কারণ হচ্ছে কি এখানে প্লুরাল হবে, যদি একের বেশি দিন হয় তখন হবে যে due giorni অথবা tre giorni হবে। আর যদি একদিন হয় তাহলে হবে giorno, un giorno। দুই হলে হবে অথবা তিন হলে হবে tre giorni, due giorni, একদিন হলে হবে একদিন, এর মানে হলো un giorno। Voglio più, voglio più এর মানে হলো আরো চাই অথবা বেশি চাই।
আমি চাই এর মানে হলো voglio, এর মানে হলো আমি চাই। Più এর মানে হলো বেশি। Voglio più এর মানে হলো আমি বেশি চাই অথবা আরো বেশি চাই অথবা আমি আরো বেশি চাই। Non vado, non vado এর মানে হলো যাই না অথবা যাব না। Non vado এর মানে হলো যাই না অথবা যাব না। Ho bisogno, ho bisogno এর মানে হলো প্রয়োজন অথবা শুধু bisogno এর মানে হলো আমার, আমার প্রয়োজন। শুধু bisogno অথবা ho bisogno দুটোটার মানে হলো আমার প্রয়োজন অথবা শুধু প্রয়োজন। Voglio ora, voglio ora এর মানে হলো এখন চাই। Voglio ora এর মানে হলো এখন চাই অথবা বর্তমানে চাই। Voglio ora। Non oggi, non oggi এর মানে হলো আজ না। Non oggi এর মানে হলো আজ না। Mi aiuti, mi aiuti এর মানে হলো তুমি সাহায্য করো অথবা আমাকে তুমি সাহায্য করো। Aiuti এটা এসেছে aiutare থেকে, aiutare এর মানে হলো সাহায্য করা। Aiuti মানে আমাকে সাহায্য করো। Mi aiuti এর মানে হলো আমাকে সাহায্য করো। Mi serve, mi serve এর মানে হলো আমার দরকার। Mi serve এর মানে হলো আমার দরকার অথবা শুধু দরকার। Domani va, domani va আপনি যদি বলতে চান যে কেউ কি যাবে কালকে, তখন বলবেন যে domani va, domani va কালকে যাবে। Oggi va এর মানে হলো আজকে যাবে। মনে করেন যে আপনি আমি কথা বলতেছি, তখন অন্য মানুষের ক্ষেত্রে যদি বলতে চান যে ও কি যাবে, তখন বলবেন যে lui va, domani va, oggi va, তখন বলবেন যে va। অথবা আপনি যদি বলতে চান আমাকে, তখন বলবেন যে domani vai এর মানে হলো কাল যাবে। Oggi vai এর মানে হলো আজ যাবে। Ho bisogno, ho bisogno আজ প্রয়োজন। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি, যে বেল আইকনটি আছে হলুদ রঙের, সেই বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। এছাড়া আপনারা যারা ইটালিতে এসেছেন অথবা ইটালিতে আসবেন, ভাষা শিখতেছেন, তখন আপনারা অবশ্যই চেষ্টা করবেন যারা ইটালিতে আছে তাদের থেকে কিছু ভাষা শিখতে, অথবা যারা ইটালিতে আছে এমন চ্যানেলগুলো যারা ভাষা শেখায় তাদের কাছ থেকে ভাষা শিখতে, তখন আপনারা ওদের উচ্চারণগুলো ভালোভাবে বুঝতে পারবেন। আর যারা হচ্ছে বাংলাদেশ থেকে আপনাদেরকে ভাষা শেখানোর চেষ্টা করবে তারা কখনোই শুদ্ধ উচ্চারণ করতে পারবে না। তো আপনারা আশা করি ভালোভাবে দেখে শুনে শিখবেন। আর হচ্ছে গিয়ে আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে যাচ্ছেন, ফেসবুকে আমাদের একটি নতুন পেজ খুলেছি, আপনারা চাইলে সেটাতে ফলো দিয়ে আসতে পারেন, অথবা ভিডিওগুলো সবসময় পেতে আপনারা ফলো দিবেন এবং সাথে যা কিছু করা লাগে তাই করে রাখবেন যাতে আপনারা সব ভিডিওগুলো পেতে পারেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, যেমন ভাষা শিক্ষা সম্পর্কে অথবা আপনারা ইটালির বিষয় সম্পর্কে যেই সব তথ্য লাগে অবশ্যই আমার আমার কমেন্ট বক্সে, ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, এটা নিয়ে নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আবারও বলতেছি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক ফেসবুক পেজটিকে অবশ্যই ঘুরে আসবেন এবং ফলো করবেন। আর হচ্ছে গিয়ে আপনারা ভালোভাবে ইতালিয়ান ভাষার ভিডিও যারা সুন্দর করে উচ্চারণ করতে পারে তাদের ভিডিওগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন। যারা আর যারা হচ্ছে বাংলাদেশ থেকে আপনাদেরকে ইতালিয়ান ভাষা শেখায় তাদের ভিডিওগুলো কম দেখার চেষ্টা করবেন, কারণ অনেকেই আছে যারা ভালো উচ্চারণ করতে পারে না, তারা আপনাদেরকে ভাষা শেখায় এবং আপনারা ভুল উচ্চারণগুলো করেন। আমি অনেককে দেখেছি যারা আছে মানে কথা পারে কিন্তু ভালোভাবে উচ্চারণ করতে পারে না, কারণ হচ্ছে গিয়ে যারা তারা অন্য মানে বাংলাদেশ থেকে যারা ইতালিয়ান শেখায় না শিখে শুধু ট্রান্সলেশনের মাধ্যমে দেখে দেখে শেখায় তাদের কাছ থেকে শিখছে, তাই তারা ভাষা পারে কিন্তু উচ্চারণগুলো ভালোভাবে পারে না। আর এই উচ্চারণগুলো ভালোভাবে না পারার জন্য তারা বুঝতে পারে না কোনটা বলতেছে এবং ইটালিয়ানরা বুঝতে পারে না সে সে কোনটা বলতেছে। কথা বলতেছে কিন্তু তিনি জানে যে তিনি পারে, কিন্তু তার কথাগুলো হচ্ছে না এবং বলতে পারতেছে না। তো পরিশেষে এটাই থাকবে, আপনারা ভালোভাবে ভাষা শিখবেন এবং ইতালিয়ান কালচারগুলো মেনে চলার চেষ্টা করবেন, যাতে কখনোই ইটালিয়ানরা আপনাদেরকে খারাপ বলতে না পারে। ইটালিয়ানরা কিন্তু অনেক ভালো মানুষ, আর তাদের সাথে ভালো করে চলতে পারলে তারাও অনেক ভালোভাবে আপনাদের সাথে ব্যবহার করবে, আচার ব্যবহার করবে। আর যদি তাদের সাথে খারাপ ব্যবহার করেন তারাও আপনার সাথে খারাপ ব্যবহার করবে। তো ইটালিয়ানের কালচারই এরকম। আবারও বলতেছি, আপনারা যারা ইটালিয়ান ভাষা শিখতে চান তারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আসবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সকল ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, যাতে আপনি খুব সহজেই ইটালিয়ান ভাষা শিখতে পারেন। আমরা চাইবো যে কিভাবে আমাদের ভিডিও দিতে পারি যারা, যাতে আপনারা যারা ইটালিতে এসেছেন অথবা ইটালিতে আসবেন তারা খুব সহজে ইটালিয়ান ভাষা শিখতে পারেন অথবা উচ্চারণগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন। অনেকে আছেন ভাষা জানেন কিন্তু উচ্চারণ জানেন না, তাদের জন্য আমাদের ভিডিওটি আশা করি খুব সহায়ক হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।